হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম একদম original premium quality Indian tussar boutiques শাড়িগুলো।
ছয় হাজার টাকা
এগুলো কিন্তু মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে আপনাদের পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়বে। তো আমরা কিন্তু এখন বর্তমানে কিন্তু আমাদের বাজার কিন্তু প্রচুর ঠান্ডা, তো আমরা কিন্তু একদম গরম একটা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য।
একদম লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছি আমরা।
মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান বুটিক্স তসরগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিস সহ, একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম সফটের ভিতরে অরিজিনাল ক্লাসিক আইটেম। এগুলো একদম ক্লাসিক আইটেম, একদম ব্যতিক্রম শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু আপনার টার্সেল করা হবে, আর ফুল বডিটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা কালার যদি আপনারা দশটা করে চান তারপর আমরা দিতে পারবো। অনেক আপুরা অনেক দেখা যায় একটা প্রোগ্রামে আপনারা সেম কালার চাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু এগুলো সেম কালারও নিতে পারবেন।
অনেক সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
সেম কালার আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। তবে পেয়ে যাবেন একদম গরম অফারে মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, চাইলে কিন্তু এই যে দেখেন ব্লাউজ পিস কিন্তু প্রিন্ট করা অনেক গর্জেস।
এগুলো ব্লাউজটা কিন্তু গর্জিয়াস ভাই, ব্লাউজটা দেখাই দিন।
আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো ঢাকার ভিতরে আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরটা কিন্তু সকাল দশটা থেকে কারফুর জন্য বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আপনারা কিন্তু পাঁচটার আগে আসার চেষ্টা করবেন। আর দেখা যায় যখন আমাদের কারফিউ উঠায় নেবে তখন কিন্তু আমরা আমাদের শপটা কিন্তু একদম রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।
আমাদের অনলাইন কিন্তু চালু আছে,
আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে, আপনারা কিন্তু শপে পাঁচটা ভিতরে আসতে হবে। আর যারা আমাদের অনলাইন সার্ভিস নিতে চান তারা কিন্তু অনলাইন সার্ভিসটা চালু পাবেন, তারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে ঢাকার আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ।
যে আগে পাবেন তাকে আগে পাবেন এগুলা।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, একদম গরম অফার দিয়ে দিচ্ছি। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন। তো যার যেটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে, যদি সেম কালার যদি আপনার ডাবল ডাবল চান তারাও নিতে পারবেন। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা কিন্তু একদম classic item, premium quality, original Indian tussar boutiques blouse piece সহ।
প্রত্যেকটা কালার contrast কিন্তু সুন্দর এগুলা। ওয়াও, কত সুন্দর দেখেন কন্ট্রাস্টটা ভাই,
দেখেন একদম প্রত্যেকটার বেসের কালার কিন্তু আপনার তসর কালার থাকবে, আর পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে, ডিজিটাল প্রিন্ট ব্ল্যাক পার হবে, অলিভ গ্রিন পার পাবেন, মিষ্টি কালার পার পাবেন, সি গ্রিন কালার পাবেন, বিভিন্ন কালার পাবেন। তো প্রত্যেকটা কালার এবং ডিজাইনের প্রাইস আমরা দিচ্ছি সেম প্রাইসেই মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা, খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, একদম original Indian premium quality classic item, এগুলো একদম ব্যতিক্রমী শাড়ি, সোভার আইটেম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র এগারোশো টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। লোকেশনটা বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসে।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কালার, এটা জাম কালার, হ্যাঁ গোল্ডেনের সাথে জাম।
এটা কি কালার ভাই? জাম কালার, এটা হলো জাম কালার। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এগুলো বাদও আমাদের কিন্তু এই যে বেনারসি কাতান আছে, তারপরে যে লেহেঙ্গা আছে, দেখেন আমাদের কিন্তু লেহেঙ্গার অফার চলতেছে।
লেহেঙ্গা আছে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। এই যে গুজরাটি লেহেঙ্গাগুলো আছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। তো অনেক আইটেম আছে, আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আসলেই কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। তো অবশ্যই বিয়ের কেনাকাটা করতে মরিয়ম শাড়িঘরে আসবেন, আসলে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি এবং লেহেঙ্গার ভিতরে অফার। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার কালার আছে সাত, কয়টা কালার ভাই? আটটা কালার। আটটা কালার যদি আপনারা সেম কালার ডাবল ডাবল পাঁচ পিস দশ পিস করে নিতে চান আপনারা নিতে পারবেন। তো শাড়িগুলো কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে এগারোশো টাকা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চালু আছে, অর্ডার করে ফেলবেন। যারা শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।